আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সকল চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 17 পৃষ্ঠার আজকে সমাধান করব। তাহলে আসো আমরা সমাধানটি করে নেই। তার আগে তোমরা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব লেখায় চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আসো অঙ্কগুলো করে নেই। দেখো 4 নম্বর অঙ্কেতে কি বলেছে, তোমার কাছে নিচে 6টি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। এখানে দেখো আমাদের 6টি সংখ্যা কার্ড দিয়েছে, 1 2 3 4 5 6, 6টি সংখ্যা কার্ড দিয়েছে। আর ও জোড় ও বিজোড় সংখ্যা কি আছে? তারপর দেখো এই 6টি সংখ্যা কার্ড দিয়ে আমাদের 6টি এই সংখ্যা তৈরি করতে বলেছে। প্রথমে বৃহত্তম সংখ্যা তৈরি করো, এরপরে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, তারপরে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো, ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। আমাদের প্রথমে কি বলেছে, বৃহত্তম সংখ্যা তৈরি করতে। বৃহত্তম অর্থ বড়, তাহলে আমাদের আগে বড় সংখ্যাটি তৈরি করতে হবে। তাহলে দেখো এই যে 6টি সংখ্যা কার্ড রয়েছে, এই 6টি সংখ্যা কার্ডের ভিতরে 9 এই কার্ডটি হচ্ছে সবচেয়ে বড়, তাহলে এটা আমরা আগে লিখে নিব। এরপরে হচ্ছে পরবর্তীতে হচ্ছে 7, আমরা এখানে 7 লিখে নিব। এর পরবর্তীতে হচ্ছে 4, আমরা এখানে 4 লিখে নিব। এর পরবর্তীতে হচ্ছে 3, এখানে আমরা 3 লিখে নিব। এর পরবর্তীতে হচ্ছে 1, এখানে আমরা 1 লিখে নিব। এর পরবর্তীতে হচ্ছে 0, এখানে আমরা 0 লিখে দিব। এভাবে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করে নিব। এই সংখ্যাগুলো, এই 6টি কার্ড দিয়ে আবার আমাদের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে বলেছে। এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে নিব। দেখো এখানে আমরা জানি আমাদের সবচাইতে ছোট সংখ্যাটি আছে 0। এক্ষেত্রে শূন্যকে অঙ্কের সংখ্যা হিসেবে বিবেচনা করা যাবে না, কারণ গাণিতিকভাবে 0 একটি বিশেষ সংখ্যা মাত্র। একে আমরা কখনোই কি করতে পারবো না, প্রথমে বসাতে পারবো না। তাহলে আমাদের শূন্যর পরে আর কোন সংখ্যাটি বড়, ছোট? 1। তাহলে আগে আমরা 1 লিখে নিব, এরপর আমরা শূন্যকে বসিয়ে দিব, এরপর আমরা 3কে বসাবো, এরপর আমরা 4 বসাবো, 7, 9। এভাবে ছোট লিখতে লিখতে আমরা বড়তে যাব। এভাবে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করে নিব। দেখো 3 নম্বর অঙ্কে কি বলেছে, বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি। এখানে আমাদের বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করতে বলেছে। আমরা জানি বৃহত্তম বিজোড় সংখ্যা হলো যেই সংখ্যাগুলোকে 2 দ্বারা ভাগ করা যায় না, যার কোনো ভাগফলই বের হয় না, সেই সংখ্যাগুলোকে কি বলে, বিজোড়, বৃহত্তম, সেই সংখ্যাগুলোকে বিজোড় সংখ্যা বলে। এখন আমাদের বৃহত্তম মানে বড় বিজোড় সংখ্যাগুলোকে তৈরি করতে বলেছে। তাহলে আমাদের বড় বিজোড় সংখ্যাটি হচ্ছে কত, 9। আমরা 9 নামিয়ে ফেললাম। এরপরে হচ্ছে 7, 7 নামালাম। এরপরে হচ্ছে 4, এখানে 4 লিখে দিলাম। এরপরে হচ্ছে 3, 3 লিখে দিলাম। এরপরে হচ্ছে 1, এখানে 1 লিখলাম। এরপরে হচ্ছে 0, 0 লিখে দিলাম। এরপর আমাদের বলেছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো, যেই সংখ্যাগুলোকে 2 দ্বারা ভাগ করা যায় এবং এর ভাগফল বের হয়। এই যে এই সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করলে আমাদের কোনো ভাগফলই বের হবে না। এখন আমরা ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করব। এখন আমাদের ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? 1, আমরা এখানে 1 লিখে দিব। এরপরে আছে 0, এরপরে আছে 3, এরপরে আছে কত? 4, 3, 3-এর পরে আছে কত? 7, কেননা 7 আমাদের 7, 3, 7, এরপরে আছে কত? 9, এরপরে আছে 4। এভাবে আমরা সংখ্যাগুলোকে বসিয়ে নিব। শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা পরবর্তী অঙ্কটি করে নিব। দেখো আমাদের এই 7 নম্বর ঘরে কি বলেছে, 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো এবং তুমি যা খুঁজে পেয়েছো তা নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করো। এই যে দেখছো 6 অঙ্কের সংখ্যা, এই 6 অঙ্কের সংখ্যাগুলোকে আমাদের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে বলেছে এবং এখানে লিখতে বলেছে। দেখো এখানে এক অঙ্কের সংখ্যা, আমরা জানি আমাদের এক অঙ্কের সংখ্যা কত? 0 থেকে 9 পর্যন্ত হচ্ছে আমাদের এক অঙ্কের সংখ্যা, 0 থেকে 9 পর্যন্ত। কিন্তু 10 থেকে কি হয় আমাদের আবার 2 অঙ্কের সংখ্যা হয়ে যায়। এখন আমাদের 0 থেকে যদি এক অঙ্কের সংখ্যা হয় তাহলে 0 হচ্ছে আমাদের ক্ষুদ্রতম আর 9 হচ্ছে আমাদের বৃহত্তম। কিন্তু শূন্যকে আমরা কখন, এই যে দেখো এই ক্ষেত্রে শূন্যকে এক অঙ্কের সংখ্যা হিসেবে বিবেচনা করব না, কারণ গাণিতিকভাবে শূন্য একটি বিশেষ সংখ্যা মাত্র। শূন্য হচ্ছে, শূন্যর কোনো মূল্য নেই, শূন্য একটা দুটা চারটা পাঁচটা যেটাই হোক না কেন আমরা শূন্যকে কখনো কি করতে পারবো না, প্রথমে বসাতে পারবো না। তাহলে শূন্যকে যেহেতু আমরা প্রথমে এই ঘরে বসাতে পারবো না, তাহলে শূন্যর পরে আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে কত? 1। আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে 1, তাহলে 1কে আমরা ক্ষুদ্রতম ঘরে বসাবো আর এই 9টাকে আমরা বৃহত্তম অঙ্কের ঘরে বসাবো। এভাবে আমরা এক অঙ্কের সংখ্যার বৃহত্তমটাও পেয়ে গেলাম, ক্ষুদ্রতম সংখ্যাটাও পেয়ে গেলাম, বড়টাও পেলাম, ছোটটাও পেয়ে গেলাম। এখন আমাদের কাছে চেয়েছে 2 অঙ্কের সংখ্যা। আমাদের 2 অঙ্কের সংখ্যা কত? 10 থেকে 99 পর্যন্ত। এই 10 আর 99 হচ্ছে আমাদের এইটা শুরু আর এটার হচ্ছে শেষ। এটা আমাদের শেষ, 2 অঙ্কের শেষ আর 2 অঙ্কের প্রথমটা আর শেষটা। এখন আমাদের 2 অঙ্কের সংখ্যার সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে 99। তাহলে এখানে আমরা 99 নামিয়ে নিব আর আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে 10, এখানে আমরা 10 লিখে নিব।
এটা হচ্ছে আমাদের দুই অঙ্কের কি ক্ষুদ্রতম সবচাইতে ছোট সংখ্যা। আর আমাদের দুই অঙ্কের সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে কত? 99। এখন তিন অঙ্কের সংখ্যা, আমাদের তিন অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যা আর সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা এখন বের করে নিব। দেখো তিন অঙ্কের সবচাইতে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ক্ষুদ্রতম হচ্ছে 100 আর সবচাইতে বড় হচ্ছে 999। দেখো এই 999 পরে কিন্তু আমাদের চার অঙ্কের সংখ্যা শুরু এসে যাবে। এটা হচ্ছে আমাদের তিন অঙ্কের সংখ্যা সবার শেষেরটা আর এটা হচ্ছে সবার প্রথমটা। তাহলে আমরা এখন দেখব আমাদের সবচাইতে ছোট সংখ্যাটি হচ্ছে 100 আর সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে 999। তাহলে এখানে আমাদের বড় সংখ্যাটি আমরা এখানে লিখে নিব, বৃহত্তম অর্থ বড়। তাহলে এটা আমরা বড় পেলাম তিন অঙ্কের সংখ্যায় এটা বড় পেয়েছি, এটা এখানে লিখে দিব 1 2 3। আর এখানে আমাদের তিন অঙ্কের ছোট সংখ্যাটি হচ্ছে 100, এখানে আমরা 100 লিখে দিব। এরপর দেখো চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের বের করতে বলছে, আবার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাও আমাদের বের করতে বলছে। তাহলে আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এই যে 1000, আর হচ্ছে কি, আর আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে, এখানে তো জায়গা নেই, এখানে লিখি, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1000 আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে কিন্তু আমাদের পাঁচ অঙ্কের এই যে এর একটি সংখ্যার পরে আমাদের কি হয়, পাঁচ অঙ্কের শুরুটা হয়। আর এখানে হচ্ছে এই 1000 হচ্ছে আমাদের চার অঙ্কের শুরু। তাহলে আমাদের চার অঙ্কের শুরু হয়, প্রথমে আমরা শুরু করি 1000 দিয়ে আর শেষ করি কত, 9999 দিয়ে। তাহলে শুরু করি 1000 দিয়ে, 1000 ছোট, আর শেষ করি 9999 দিয়ে, এটা বড়। তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, আর এই যে এটা হচ্ছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমাদের বলেছে পাঁচ অঙ্কের সংখ্যা বৃহত্তম ও ক্ষুদ্রতম। পাঁচ অঙ্কের বৃহত্তম, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? এটা হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আর পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে এই যেটা। দেখো আমাদের শুরু করতে হয় পাঁচ অঙ্কের অঙ্ক প্রথমে 10,000 দিয়ে, তারপর শেষ করতে হয় কত, 99,999 দিয়ে। কারণ এই 10,000 থেকে শুরু হয় আর শেষ হয় কত, 99,999 থেকে। কেননা তারপরে আমাদের কি 6 অঙ্কের সংখ্যা শুরু হয়ে যায়। তাহলে আমাদের পাঁচ অঙ্কের যেহেতু এটা শুরু তাহলে এটা হচ্ছে ছোট, আর যেহেতু এটা শেষ এটা হচ্ছে বড়। তাহলে এখানে আমরা বড় সংখ্যা লিখে নিব।
আর এই ছোটটাও আমরা এখানে লিখে নিব। আমরা লিখে নিলাম। এখন আমাদের বলেছে 6 অঙ্কের সংখ্যা। আমাদের এখন 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করতে বলেছে, ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলেছে। এখন আমরা জানি আমাদের 6 অঙ্কের, এটা হচ্ছে আমাদের 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। আমরা সবসময় শুরু করি দেখো 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটা দিয়ে আর শেষ করি এই যে এটা দিয়ে। এখানে আমরা শুরু করি 1 লক্ষ দিয়ে আর শেষ করি কত? 99,09,999 দিয়ে আমরা কি করি? শেষ করি। দেখো আমরা শুরু করি 1 লক্ষ দিয়ে আর শেষ করি কত? 9,99,999 দিয়ে আমরা শেষ করি। 9,99,999 দিয়ে আমরা কি করি? 6 অঙ্কের সংখ্যাগুলো শেষ করি। তাহলে এখানে আমরা 9,99,999, এই হচ্ছে আমাদের 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা আর এই 1 লাখ হচ্ছে আমাদের 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এভাবে আমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাগুলো বের করে নিব। এখন এখানে দেখো কি বলেছে, 999 এর পরবর্তী সংখ্যাটি কত? আমরা জানি 999-এর পরে আমাদের কত হয়? 1000। 999-এর পরে আমাদের 1000 হয়। এখন এখানে বলেছে 10,000 এর পূর্বের সংখ্যাটি কত, মানে আগের সংখ্যাটি। 10,000-এর আগে আমাদের কি লিখতে হয়? 9,999 লিখতে হয়। দেখো 10,000-এর আগে আমাদের 9,999 লিখতে হয়, তারপরে সংখ্যাটি হচ্ছে 10,000। তাহলে এর আগের সংখ্যাটি 9,999। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আর এখনই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো ওইখানে সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে চাপ দিয়ে তোমরা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।